কুখ্যাত যৌন অপরাধী জেফরি এপস্টিনের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে বেকায়দায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার মার্কিন প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট সদস্যরা এপস্টিন ফাইলের সঙ্গে জড়িত নতুন কিছু ইমেইল প্রকাশ করেছেন। সেখানে এপস্টিন, তার সহযোগী ঘিসলেন ম্যাক্সওয়েল এবং লেখক মাইকেল উলফের মধ্যে আদান প্রদান করা বার্তায় ট্রাম্পের সম্পৃক্ততার ইঙ্গিত মেলে। এই ইমেইল প্রকাশের পর হোয়াইট হাউস ওভারসাইট কমিটির ডেমোক্র্যাট সদস্যরা দাবি করেছেন, এটি Donald Trump ও এপস্টিনের ভয়ঙ্কর অপরাধের প্রমাণ।
House Democrats, led by myself and Whip Katherine Clark, will give the Republicans another opportunity to extend the Affordable Care Act tax credits by introducing an amendment that will extend these tax credits for a 3-year period.
কিছুদিন আগে মামলাটির কার্যক্রম বন্ধ ঘোষণা করেছিল ট্রাম্প প্রশাসন। তাদের দাবি ছিল, এই মামলার বিষয়ে আর কোনো তথ্য প্রকাশ করার নেই। কিন্তু এর ঠিক 4 মাস পর এই নতুন তথ্য সামনে আসায় মার্কিন রাজনীতিতে বিতর্ক শুরু হয়েছে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
তবে হোয়াইট হাউসের প্রেস সচিব Karoline Leavitt এই অভিযোগ প্রত্যাখ্যান করে জানিয়েছেন, এই ইমেইলগুলো প্রেসিডেন্ট ট্রাম্পের কোনো ভুল প্রমাণ করে না।
Did the president ever spend hours at Jeffrey Epstein's house with These emails prove absolutely nothing other than the fact that President Trump did nothing wrong.
তিনি এটিকে ডেমোক্র্যাটদের একটি ভুয়া প্রচারণা বলে আখ্যা দিয়েছেন। লিভিট বলেন, এটি ট্রাম্পকে রাজনৈতিকভাবে আঘাত করার চেষ্টা।
And what President Trump has always said is that
I'm very proud of Sergio. I've known him for a long time.
Donald Trump একাধিকবার দাবি করেছেন, এপস্টিনের অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে তার কোনো ধারণা ছিল না।
And he's a great guy. Most people love him. Some people don't like him so much. I'll be honest with
90-এর দশক থেকে 2000 সালের শুরুর দিকে তাদের মধ্যে যোগাযোগ ছিল, তবে 2004 সালের
Do you personally approve of the deal the
Change the deal a little bit, but I would say
দিকে তাদের সম্পর্কের অবনতি ঘটে।
during the shutdown? Did you sign off on that?
yes.
Farhad Chowdhury, সময়
And
If you do anything, copper wire doesn't work with glass.
সংবাদ।